নমস্কার। আলু ও পেঁয়াজ নিয়ে বিরাট বড় ঘোষণা। বাংলার বাজারে প্রচুর পরিমাণে বাড়তে চলেছে আলু ও পেঁয়াজের দাম। চরম বিপদের মুখে পড়তে চলেছে রাজ্যবাসী, যা সরাসরি প্রভাব কিন্তু পড়বে মধ্যবিত্ত পরিবারের মানুষদের পকেটে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এবছর সমস্ত বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে আলুর ফলন কম। তার পাশাপাশি পেঁয়াজ নিয়ে শুরু হয়েছে কালোবাজারি, যার ফলে সমস্ত বাজারগুলিতে কিন্তু এই দুটি জিনিসের দাম হুড়মুড়িয়ে বাড়তে চলেছে। চলতি বছরের শুরুতেই বৃষ্টির প্রকোপে নষ্ট হয়ে গিয়েছিল বিঘার পর বিঘে আলু গাছ। তার ফলে ডাবল খরচা করে চাষিদেরকে পুনরায় আলু চাষ করতে হয়েছে এবং রাসায়নিক সার ও বীজের কালোবাজারির ফলে কৃষকদের পকেট থেকে বহু টাকা খরচা হয়েছে। সবকিছু সামলে চাষিরা চাষ করলেও বর্তমানে কিন্তু আলুর ফলন দেখা নেই সমগ্র বাংলা জুড়েই। পাশাপাশি বিভিন্ন জেলায় জেলায় আলু গাছে ধসার প্রকোপ ও জাত পোকার আক্রমণের কারণে আলু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। বিগত বছরের তুলনায় এবছর আলুর ফলন সমস্ত জায়গাতেই পঁচিশ থেকে তিরিশ শতাংশ কম। এত টাকা খরচার পরেও যখন ফলন নেই তখন আলু চাষিরা কিভাবে তাদের ঋণ শোধ করবে তা নিয়েই সকলেই রয়েছেন চিন্তিত। এখন যেই নতুন আলুগুলি মাঠ থেকে উঠতে শুরু করেছে তার দাম রয়েছে ডাবল। আর যখন এই আলুগুলি বাজারগুলিতে আসবে তখন কিন্তু তা অগ্নিমূল্য দামে কিনতে হবে সকল রাজ্যবাসীকেই। অপরদিকে গত কয়েক বছর ধরে পেঁয়াজের দাম নানা চর্চায় এসেছে। বারে বারে পেঁয়াজের দাম ওঠানামা করে, কখনো বাড়ে বা কখনো কমে। তবে আবার পেঁয়াজের দামে আসলো বিরাট ধাক্কা, কারণ বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি হবে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ ঈদের আগে পঞ্চাশ হাজার মেট্রিক টন, আর ভুটানে কিন্তু রপ্তানি করা হবে প্রায় তিন হাজার মেট্রিক টন। এই খবর বের হবার পর নাসিক থেকে পশ্চিমবঙ্গের পাইকারি বাজারগুলিতে যেই পরিমাণে পেঁয়াজ আসে তা কিন্তু অনেকটাই বন্ধ করা হয়েছে। নাসিকের অসাধু ব্যবসায়ীরা এই পরিস্থিতির সুযোগ নিয়ে কালোবাজারির চেষ্টা করছেন, যার ফলে পেঁয়াজের দাম কিন্তু আবারও বাংলার বাজারগুলিতে কিছুদিনের মধ্যেই বাড়তে চলেছে। এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন।